নমস্কার বন্ধুরা, চিকেনের স্বাদে বদল আনতে আজ একটু অন্য ধরনের চিকেন রেসিপি নিয়ে এলাম। এই জন্যে এক আটি পুদিনা পাতা আর তার থেকে অর্ধেক ধনে পাতা নিয়ে পাতাগুলো ছাড়িয়ে নেব। এখানে আট দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, খানিকগুলো কাজু বাদাম নিয়েছি, পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি। সমস্তটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব পাতাগুলো পরিষ্কার করার পর। ঝালটার জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দিতে হবে। এরপরে চিকেনটের প্রিপারেশনের জন্যে এখানে পঞ্চাশ গ্রাম টক দই, অল্প একটু গন্ধরাজ লেবু আর এক চিমটে হলুদ দিয়েছি। হলুদটা খুবই সামান্য দেবো, জাস্ট কালারটা হালকা আসার জন্যে। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে লেবুর রসটা ভালো করে মাখিয়ে নেব। লেবুর রসটা দিলে গন্ধও আসবে আর খুব সফট হবে চিকেনগুলো। তারপরে এক চিমটে যে হলুদ নিয়েছিলাম সেটা আর দইটা দিয়ে বেশ খানিকক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে। মাখিয়ে রাখলে চিকেনটার স্বাদটা দুর্দান্ত আসবে। মাখানো হয়ে গেছে, এরপরে শুরু করছি। কড়াইয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে মোটামুটি দশ পনেরোটা মতন রসুন গোটা গোটাই দিয়ে দিলাম। এটা হালকা করে ভাজবো। এরপরে একটা বড় বাটারের কিউব দিয়ে দিলাম। বাটারটা একটু পরে দিলাম যাতে পুড়ে না যায়। রসুনটা ভাজা হওয়ার পরেই বাটারটা দিলাম। বাটারটা একটু মেল্ট হয়ে যাক, তারপরে অন্য প্রিপারেশনগুলো দেবো। এই সময় অল্প একটু আদা দিলাম, খুবই অল্প, হাফ চামচ বাটলে যতটা হয় ততটাই আদা দিলাম। আদাটা এখানে আমি অল্প দিচ্ছি, রসুন আর পেঁয়াজটাই বেশি দেবো। তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। এবার এগুলো কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে, কারণ এটা আমি পেস্ট তৈরি করব। বাটারের গন্ধে পেস্টটা দারুণ সুন্দর লাগবে খেতে। রসুন, পেঁয়াজ আর অল্প আদা দিয়ে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে এসছে, লাল রং হয়ে গেছে, কাঁচা গন্ধগুলোও চলে গেছে। ঠান্ডা হলে পরে এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। একটু ঠান্ডা হলে তবেই করব। তারপরে চিকেনটা তৈরি করতে হবে। পেস্টটা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে পেঁয়াজ রসুনের পেস্টটা হয়ে গেছে। ওই কড়াইয়ে আবার সাদা তেল দিয়ে নিলাম, দিয়ে একটা বড় শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দেওয়ার পরে ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে এবার ভাজতে হবে। যেহেতু দই দিয়েছি আর লেবুর রস আছে, তাই একটু বেশি করে জল বেরিয়ে আসবে। ওই জলেই চিকেনটা ভালো করেই সিদ্ধ হয়ে যাবে। কষে কষে রাঁধতে হবে। দেখুন কত জল বেরিয়েছে। এই সময় লবণটা দিলাম, আগে কিন্তু লবণ দিইনি, নইলে আরও বেশি জল বেরিয়ে যেত। লবণটা মাখিয়ে কষে কষে রাঁধতে হবে। জলটাতেই চিকেনটা পুরো সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরে এরপরে যে পেঁয়াজ রসুনের বাটারের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একদম নরম মখমলের মতন তৈরি হয়েছে। চিকেনের গায়ে মিশে গেলে দারুণ সুন্দর খেতে লাগে। যাতে ধরে না যায় ওই জন্যে নেড়ে নেড়ে রান্নাটা করছি। স্বাদ আনার জন্যে এক চিমটে চিনি দিলাম। এটাও মিশিয়ে নিচ্ছি। চিকেনটা পুরো তেলটা টেনে নিয়েছে, কিন্তু পরে আবার তেলটা ছেড়ে আসবে। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। দুর্দান্ত স্বাদ হয় খেতে। রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে, নানের সঙ্গেও খুব সুন্দর খেতে লাগে। এরপরে আমি যে পুদিনা পাতা, ধনে পাতা, দই, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম এক বাটি, সেটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু কাজু আছে সেই জন্যে কড়াইয়ে ধরে যেতে পারে, এই জন্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। চাইলে এই সময় হাফ চামচ গরম জল দেওয়া যেতে পারে। নামানোর আগে একটু বাটার আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বাটার আর কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। পুরো শুকিয়ে শুকিয়ে এসছে। আপনারা চাইলে হাফ কাপ গরম জল করে দিয়ে দিতে পারেন, তাতে গ্রেভিটা খুব সুন্দর হবে। গ্রেভিটা অসাধারণ টেস্ট হয় খেতে। চিকেনগুলো সেদ্ধ সেদ্ধ হয়েই এসছে, শুধু নামানোর অপেক্ষা আর একটু করতে হবে। মোটামুটি চিকেন সিদ্ধ হয়ে এসছে, মশলাটা মিশে এসছে, দারুণ সুন্দর গন্ধ। বাটার, পুদিনা পাতা আর কাজুর জন্যে অসাধারণ একটা টেস্ট হয়। টক টক দারুণ খেতে লাগে, ঝাল ঝাল। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা, আর পাশে থাকবেন প্লিজ।